আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজায় আর কোনো ইসরায়েলি জিম্মি নেই। লেবাননে ইসরায়েলি হামলায় সংবাদ উপস্থাপক নিহত। গাজা থেকে শেষ ইসরায়েলি জিম্মির মরদেহ উদ্ধার, অভিনন্দন জানালেন ট্রাম্প। ইলহান ওমরের সম্পদ তদন্তের ঘোষণা ট্রাম্পের। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা থেকে নিজেদের সবশেষ বন্দির দেহাবশেষও ফিরিয়ে আনা হয়েছে বলে নিশ্চিত করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স, সাবেক টুইটার, দেয়া এক পোস্টে তারা জানায়, সরকারিভাবে গাজায় আর কোনো বন্দি জিম্মি অবস্থায় নেই। এর মধ্য দিয়ে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের চালানো হামলার সময় আটক হওয়া মোট দুশো একান্ন জনের সবাইকে জীবিত বা মৃত অবস্থায় ফিরিয়ে নিল ইসরায়েল। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, পুনর্গঠন নয়, পরবর্তী ধাপ হবে হামাসকে নিরস্ত্রীকরণ এবং গাজা উপত্যকাকে সামরিকীকরণ করা। রন গিভিলির দেহাবশেষ উদ্ধারের ঘোষণার পর ইসরায়েলের পার্লামেন্টে বক্তব্য রাখতে গিয়ে নেতানিয়াহু বলেন, আমাদের এই পর্যায়কে এগিয়ে নিয়ে যাওয়ার আগ্রহ আছে, বিলম্বিত করার নয়। দক্ষিণ লেবাননের টায়ার শহরে ইসরায়েলি হামলায় দেশটির tv চ্যানেল আল মানারের একজন উপস্থাপক নিহত হয়েছেন। দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বরাতে মঙ্গলবার সাতাশ জানুয়ারি এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা। সোমবার ছাব্বিশ জানুয়ারি নিহত ওই উপস্থাপকের নাম আলী নূর আল দিন। তিনি হিজবুল্লাহ সম্পৃক্ত আল মানার টিভিতে কাজ করতেন। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানায়, এই হত্যাকাণ্ড প্রমাণ করে যে লেবাননে ইসরায়েলের চলমান হামলা এখন গণমাধ্যম কর্মীদের দিকেও বিস্তৃত হচ্ছে। আলমানার tv নিশ্চিত করেছে, টায়ারে চালানো ওই হামলায় আলী নূর আল দিন নিহত হন। তারা জানায়, তিনি আগে আলমানার চ্যানেলে ধর্মীয় অনুষ্ঠান উপস্থাপনা করতেন। হিজবুল্লাহ আরও জানিয়েছে, আলী নূর আল দিন টায়ারের উপশহর আল হাউস এলাকার প্রধান ধর্মীয় বক্তা খতিব হিসেবেও দায়িত্ব পালন করতেন। গোষ্ঠীটি তার হত্যাকে বিশ্বাসঘাতক হত্যাকাণ্ড বলে অভিহিত করেছে। লেবাননের তথ্যমন্ত্রী পল মর্কোস ইসরায়েলের এ হামলার নিন্দা জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি বলেন, এসব হামলায় সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদেরও রেহাই দেওয়া হচ্ছে না। তিনি আরও বলেন, আমরা সংবাদকর্মীদের পরিবারের প্রতি সংহতি ও সমবেদনা জানাচ্ছি এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি তারা যেন তাদের দায়িত্ব পালন করে, এসব লঙ্ঘন বন্ধে দ্রুত পদক্ষেপ নেয় এবং লেবাননের গণমাধ্যম কর্মীদের সুরক্ষা নিশ্চিত করে।
আলী নূর আলদিনের মৃত্যুর আগে দু হাজার তেইশ সাল থেকে লেবাননে ইসরায়েলি হামলায় অন্তত ছয়জন লেবাননি সাংবাদিক নিহত হয়েছেন বলে জানিয়েছে committee to protect journalists, C P J. তবে অন্য কিছু সংস্থার হিসেবে নিহত সাংবাদিকের সংখ্যা দশ জন। এর আগে সোমবার লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, টায়ারে ইসরায়েলি বিমান হামলায় একজন নিহত হয়েছেন, তবে তখন নিহতের নাম প্রকাশ করা হয়নি। মন্ত্রণালয় আরও জানায়, নাবাতিহে শহরের কাছে কফর রুম্মান এলাকায় আরেকটি হামলায় আরও দুজন নিহত হয়েছেন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামাসের হাতে জিম্মি থাকা ইসরায়েলি পুলিশ কর্মকর্তা রন গিভিলির মরদেহ দেশে ফিরিয়ে আনা হয়েছে। সোমবার ছাব্বিশ জানুয়ারি দেশটির সেনাবাহিনী এ তথ্য জানিয়েছে। এ ঘটনায় সন্তোষ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মুক্তির প্রক্রিয়া সম্পন্ন করতে সহায়তা করায় তিনি তার কর্মকর্তাদের অভিনন্দন জানিয়েছেন। ট্রাম্প তার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, এইমাত্র গাজা থেকে শেষ বন্দির মরদেহ উদ্ধার করা হয়েছে, ফলে জীবিত বিশ জন বন্দী এবং নিহত সবাইকে ফেরত আনা সম্ভব হয়েছে। অসাধারণ কাজ। বেশিরভাগ মানুষই এটিকে অসম্ভব বলে মনে করেছিল। আমার চ্যাম্পিয়ন দলকে অভিনন্দন। এর আগে সোমবার ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা গাজার উপত্যকা থেকে তাদের শেষ বন্দির মরদেহ শনাক্ত ও উদ্ধার করেছে। এক সামরিক বিবৃতিতে বলা হয়, সার্জেন্ট ফার্স্ট ক্লাস র্যাঙ্গভিলির মরদেহ শনাক্ত করা হয়েছে এবং তা দাফনের জন্য ফেরত পাঠানো হবে। বিবৃতিতে আরও বলা হয়, এর মাধ্যমে গাজার উপত্যকা থেকে সব বন্দীকে ফেরত আনা হল। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, পুনর্গঠন নয়, পরবর্তী ধাপ হবে হামাসকে নিরস্ত্রীকরণ এবং গাজা উপত্যকাকে সামরিকীকরণ করা। রন গিভিলির দেহাবশেষ উদ্ধারের ঘোষণার পর ইসরায়েলের পার্লামেন্টে বক্তব্য রাখতে গিয়ে নেতানিয়াহু বলেন, আমাদের এই পর্যায়কে এগিয়ে নিয়ে যাওয়ার আগ্রহ আছে, বিলম্বিত করার নয়। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের ডেমোক্র্যাট দলীয় নারী সদস্যা ইলহান ওমরের সম্পদের বিষয়ে তদন্ত শুরু করার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ঘোষণা দেন তিনি। দেশটির মিনেসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপোলিস শহরে গুলিতে বিক্ষোভকারী অ্যালেক্স প্রেট্টির প্রাণহানির ঘটনায় মার্কিন প্রশাসন যখন তীব্র সমালোচনার মুখোমুখি হয়েছে, তখন ইলহান ওমরের বিরুদ্ধে তদন্ত শুরুর ওই ঘোষণা দিয়েছেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, সীমান্ত বিষয়ক দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বর্ডার জার টম হোম্যানকে মিনেসোটা অঙ্গরাজ্যে পাঠাচ্ছেন তিনি। দেশটির ফেডারেল অভিবাসন কর্মকর্তারা শনিবার সকালের দিকে সাঁইত্রিশ বছর বয়সী নার্স প্রেট্টিকে গুলি চালিয়ে হত্যা করার পর থেকে সেখানে বিক্ষোভ চলছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেছেন, টম কঠোর তবে ন্যায়বান, তিনি সরাসরি আমাকে রিপোর্ট করবেন। পৃথকভাবে মিনেসোটায় সংঘটিত বিশ বিলিয়ন ডলারেরও বেশি কল্যাণ তহবিল জালিয়াতি নিয়ে একটি বড় তদন্ত চলছে, যা রাস্তায় চলমান সহিংস ও সংগঠিত বিক্ষোভের জন্য আংশিকভাবে দায়ী। মার্কিন এই প্রেসিডেন্ট লিখেছেন, এছাড়া কংগ্রেস ওম্যান ইলহান ওমরের বিষয়টিও খতিয়ে দেখছে বিচার বিভাগ, ডিওজে এবং কংগ্রেস। তিনি সমালিয়া থেকে শূন্য হাতে যুক্তরাষ্ট্রে এসেছিলেন, আর এখন নাকি তার সম্পদের পরিমাণ চুয়াল্লিশ মিলিয়ন ডলারেরও বেশি। সময়ই সব বলবে। গত কয়েক বছরে ইলহান ওমরের সম্পদের পরিমাণ মিলিয়ন ডলারে পৌঁছেছে, যার পেছনে তার নতুন স্বামীর সম্পদের ভূমিকা রয়েছে। এর আগেও ট্রাম্প প্রকাশ্যে তার রাজনৈতিক প্রতিপক্ষদের বিরুদ্ধে তদন্ত শুরু করতে অ্যাটর্নি জেনারেল পাম বন্ডির প্রতি আহ্বান জানিয়েছিলেন। গত সপ্তাহে ট্রাম্প বলেছিলেন, ওমরের বিরুদ্ধে আর্থিক ও রাজনৈতিক অপরাধের তদন্ত হওয়া উচিত এবং সেই তদন্ত এখনই শুরু করা দরকার। সোমালি বংশোদ্ভূত ইলহান ওমর ট্রাম্পের অন্যতম প্রিয় নিশানা। তাকে আক্রমণ করতে ট্রাম্প প্রায়ই ইসলাম বিদ্বেষী ভাষা ব্যবহার করেন। মুসলিম আমেরিকান এই কংগ্রেস সদস্যের নির্বাচনী এলাকা মিনিয়াপোলিস। তিনি ট্রাম্পের নীতি ও বক্তব্যের কড়া সমালোচক। বিশেষ করে সমালি সম্প্রদায়ের বিরুদ্ধে তার আক্রমণাত্মক মন্তব্যের বিষয়ে অতীতে ব্যাপক সমালোচনা করেছিলেন ইলহান ওমর। গত মাসে ইলহান ওমরের তীব্র সমালোচনা করে সোমালি সম্প্রদায়কে আবর্জনা বলে অভিহিত করেছিলেন ডোনাল্ড ট্রাম্প।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।